আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু লিটল চ্যাম্পস, এখান থেকে বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ড্রেস দেখাবো। আর লিটল চ্যাম্পসের ড্রেস মানেই কিন্তু রিজনেবল প্রাইস, অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা নিয়ে পেয়ে থাকেন অলওয়েজ। তো আজকেও দেখাবো অনেক চমৎকার কালেকশন যেগুলো একদম অফারে থাকবে। তো চলুন দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা বারবি দেখাচ্ছি স্কাই কালারের মধ্যে, এটা নতুন আসে তাই না?
সবই বারবি থাকবে, সবই বারবি এবং বারবি।
আচ্ছা, আজকে সবগুলোই হচ্ছে বারবি।
11।
এটা স্কাই কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল লেয়ার, হ্যাঁ। আর বডিতে এরকম সুন্দর করে ফ্লাওয়ার ওয়ার্ক আছে, পার্ল ওয়ার্ক আছে, ভিতরে ইনার হবে। ব্যাক সাইডে একটু দেখিয়ে দিই ভাই, ব্যাক সাইডটা রয়েছে এটা। ওয়াও, ব্যাক সাইডেও কিন্তু সেম ডিজাইনটাই রয়েছে। তো ভাই এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত,
4 থেকে নিয়ে 10 বছর পর্যন্ত। দামটা কত পড়ছে
মাত্র 650 টাকা, একেবারে মাথা নষ্ট করা প্রাইস।
ভিউয়ার্স? 650 টাকায় বাচ্চাদের বারবি ড্রেস, মানে ভাবতে পারছেন এত সুন্দর, তাও আবার প্রাইস অনলি 650।
নতুন বছরে নতুন অফার।
কালেকশন একদমই রিজনেবল প্রাইস। আর পাইকারিতে যা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, নেক্সট যেটা দেখাচ্ছি, এটা তো অনেক হিট একটা প্রিন্সেস ড্রেস। এটা প্রচুর ঘের, ভিতরে ইনার can can সবকিছু থাকবে এবং এটার যে কাজটা একটু ডিফারেন্ট, গ্লসি টাইপের একটা কাজ, হ্যাঁ। এবং এটার এখানে সুন্দর করে কাটচুপি ওয়ার্ক করা আছে, স্লিভসটা এটার অনেক বেশি অ্যাট্রাকটিভ, ঠিক আছে ভাই। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটার সাইজটা হচ্ছে 3 থেকে নিয়ে 8 বছর।
3 থেকে 8 বছর।
কালার হবে তিনটা, মাত্র 650 টাকা।
দামটা পড়বে 650 টাকা। কালার হবে তিনটা। আচ্ছা, যেগুলো আমি আলাদা করে দিচ্ছি, আমি বারবার কিন্তু বলে দিই, এগুলো আমি জাস্ট ছবি তোলার জন্য আলাদা করি। ড্রেসগুলো খুবই সুন্দর দেখা যায়, লাস্টে না হলে আমি কনফিউজ হয়ে যাই যে কোনটার ছবি নিব কোনটা নিব না। প্রাইস পড়বে এটা 650।
650, কালার তিনটা, এই যে আরেকটা
কালার তিনটা। আরেকটা কালার হচ্ছে সিভিট কালার। মাই গড, কোনটা ছেড়ে কোনটা নিবেন? এই ড্রেস 650-এ দিচ্ছে আপনাদেরকে ভাইয়ারা, শুধুমাত্র লিটল চ্যাম্পসে পসিবল।
3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট আছে এই ড্রেসটা ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটা ড্রেস। এটা কিন্তু আসলে এই ড্রেসটা পরার পরে আলটিমেট লুকটা আসবে, এই সাইডের এই লুকটা, এবং বডিতে এখানে কাটছবি ওয়ার্ক আছে, হাতায়ও খুব সুন্দর অফ শোল্ডার ডিজাইন করা।
হাতার ডিজাইনটা অফ শোল্ডার।
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 6 থেকে নিয়ে টিনেজার,
টিনেজার। দাম কত পড়ছে? টিনেজার মানে 36 38 বডি।
38 বডি পর্যন্ত আছে, মাত্র 650 টাকা।
দাম পড়ছে 650। টিনেজ পর্যন্ত একটা ড্রেস 650, এরকম বারবি টাইপের, তাও আবার মানে আনবিলিভেবল অফারে দিচ্ছে কিন্তু ভাইয়ারা।
আরো আছে টিনেজের মধ্যে।
এটা দেখুন, এটা হচ্ছে হোয়াইট আর হচ্ছে আপনার ব্ল্যাক ইশ টাইপের কালার কম্বিনেশন। এটা হচ্ছে স্লিভসটা একটু ডিফারেন্ট ভাবে করা, আর গলাতে কিন্তু এরকম চকার টাইপেরই একটা লুক চলে আসবে নেকলেসের। আর এক্সট্রা করে নেকলেস টেকলেস বাচ্চাদের পরাতে হবে না। এটা কত থেকে কত সাইজ ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে 7-8 থেকে নিয়ে একেবারে 38 বডি পর্যন্ত, মাত্র 650।
38 বছর পর্যন্ত। দামটা পড়ছে 650। আচ্ছা, এইটার কাছাকাছি, এইটার ডিজাইন একই, ম্যাটেরিয়াল সব একই, শুধু বডির কাজটা একটু চেঞ্জ হবে, বাট প্রাইসও কিন্তু এক, 650।
মানে সেম, নিচের পোর্শনটা সেম, উপরে কাজটা একটু চেঞ্জ। হ্যাঁ, প্রাইস এক, মাত্র 650।
এটা কি টিনেজ সাইজ পর্যন্ত?
টিনের সাইজ 38 বডি পর্যন্ত আছে,
38 বডি পর্যন্ত ড্রেস, মাত্র 650। নেক্সট কালেকশন দেখাচ্ছি।
650।
নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, কালার হবে তিনটা, 550, অনলি 550 টাকা।
তিনটা মাত্র 550 এগুলো। আবার আজকে ভিডিওতে দুইটা প্রাইস।
এটা জাস্ট হচ্ছে কি কোটির কন্ট্রাস্টটা চেঞ্জ হবে,
আর এগুলো কিন্তু পাইকারি অ্যাভেলেবেল, পাইকারি নিলে প্রাইস কিন্তু কমে আসবে,
অ্যাভেলেবেল আছে হোলসেলের জন্য, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা পিচ কালার, এটা পিঙ্ক কালার কম্বিনেশন, আর এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার কম্বিনেশন। দামটা পড়বে এটা
মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি।
সাইজটা হবে 5 থেকে নিয়ে 12 বছর।
5 থেকে নিয়ে 12 বছর। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটার বডিতে সেম লেস ওয়ার্ক, নিচে এরকম একটা ডিজাইন আছে। এটার প্রাইস কত?
মাত্র 550 টাকা।
550। কালার দেখাবো, এটা মুভ পিঙ্ক কালার, 5 থেকে নিয়ে 12-13, মুভ পিঙ্ক কালার।
এটা সাইজটা 5 থেকে নিয়ে 12-13,
দেন এটা হচ্ছে পেস্তা গ্রিন কালার। বডির লুকটা কিন্তু খুবই সুন্দর, দাম মাত্র 550।
মাত্র 550 টাকা।
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটাও খুবই সুন্দর, দুইটা কালার হবে, হিট একটা ড্রেস, এটা সিল্কের মধ্যে।
এটা হিট ড্রেস, একেবারে হিট একটা ড্রেস, এটা সিল্কের মধ্যে
হ্যাঁ, পার্টি হিসেবে বাচ্চাদের বেস্ট কালেকশন। এটা ফুল মিষ্টি কালারের মধ্যে লাইট ডিপ কম্বিনেশন করা, আর এটা হচ্ছে মিষ্টির সাথে ইয়েলো কালারের কম্বিনেশন করা।
লাইট কম্বিনেশন,
ভাই এটার প্রাইস কত?
মাত্র 550 টাকা।
550 টাকা। ওকে, সো ভিউয়ার যারা এই কালেকশনগুলো নিতে চাচ্ছেন, হোলসেল যারা নেবেন অবশ্যই ভাইদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। সো অবশ্যই চলে আসতে হবে লিটল চ্যাম্প, যেটা হচ্ছে 3/66 ইস্টার্ন কাট চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।